পাড়ায় আর কদিন পরে ভোট, চ আমরা সব তৈরি হয়। তা বলছি দাদা, বিনয় সামন্ত যে আসবে তার জন্য তো স্টেজ প্যান্ডেল সব করতে হবে। হ্যাঁ দাদা, ও পাড়ার তো বালছেঁড়া ক্লাবের তারা সবাই এতক্ষণ বোধহয় স্টেজ ফেজ বানিয়ে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, ফুটোরা তো ফুটোদের স্টেজ হয়ে গেছে। তা বলছি দাদা, বিনয় সামন্ত আসবে তো হেলিকপ্টারে করে? হ্যাঁ হ্যাঁ, সামনে ভোট না, ওই জন্যই আসবে আরো। ঠিক আছে, অত আলবাল না বকে চ গিয়ে আমরা প্যান্ডেল তৈরি করি। আরে পাগল, সে তো না হয় হবে, যাদিকে পতাকা কেটে রেডি করতে বললাম তারা কি করছে চ গিয়ে দেখি। বলছি দাদা, আমাদের পতাকা চিহ্নটা কি আছে জানো? ওই তো রে, কলা চিহ্ন। হ্যাঁ রে পচকা, পতাকা সব রেডি হয়ে গেছে? হ্যাঁ দাদা, এই তো রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ রে ফটকে, ফুটো কোথায় রে?
ও তো প্রচারে বেরিয়েছে।
আর সেই বালটা কোথায় বল্টুদা?
কি জানি মারা পল্টুদা কোথায় জানি না।
এ শোন রে, পতাকাগুলো তৈরি হয়ে গেলে গিয়ে টেজের কাজটা করে দিস একটু।
ওই তো পল্টুদা আসছে।
তা হ্যাঁ রে ল্যাংচা, তোরা এভাবে গোল মিটিং করে কি করছিস?
কেন মা জানো না নাকি আমাদের রানু দিদি আসছে?
এই গাঁড় মারিছে, আমার তো মনেই ছিল না। তাই তো তাই তো। আরে ফচকে, সব কাজ মিটিয়ে দিয়েছিস তো?
বড় বাল এলেন এতক্ষণ পরে, সব কাজ মিটিয়ে দিয়েছিস তো। সেই থেকে তো আমরা দায়িত্ব নিয়ে সব কাজ করলাম।
তা খুব ভালো করেছিস ফচকে। বলছি ফুটো কোথায় রে?
সব চুদির ভাইয়েরই ফুটোর খোঁজ। বলছি মারা ফুটো প্রচারে গেছে। শুনুন শুনুন, আগামী 18ই মে বালছেড়া ক্লাবের সামনে রানু মণ্ডল আসতে চলেছে। রানু মণ্ডলকে ভেসা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। যার যা কাজ আছে সকাল সকাল মিটিয়ে রানু মণ্ডলের সবাই জয়যুক্ত হন। সেখানে অনেক রকম প্রকল্পের আবেদন থাকবে, তাই সকালে ঘুম থেকে উঠে মুখ না ধুয়ে সবাই সবাই হাজির হন। বাচ্চারা সারা রাত মায়ের দিকে জ্বালাবে না, কারণ তারা সকালে উঠে রানু মণ্ডলের স্টেজের সামনে হাজির হবেন। শুনুন শুনুন শুনুন, এক বিশেষ ঘোষণা। এই চরে মারা একই পাড়াতে প্রচার করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা চলো।
আমি আপনাদের দিদি রানু মণ্ডলজি। তো আমার গ্রামবাসীরা সকলে ভালো আছে তো? দেখো, আমি বেশি কিছু বলতে আসিনি, আমি শুধুমাত্র আপনাদের কাছে নিজের মেয়ের মতন হয়ে এসেছি একটাই আবেদন নিয়ে, এবছরের ভোটে যেন আমি জিতে যাই। এই আপনাদের দিদি নিজে মুখে কথা দিচ্ছে, যদি এবছরের ভোটেতে আমাকে জিতে দেন তাহলে প্রত্যেকটা বিধবা মেয়েকে আমি বিধবা ভাতা দেবো, সেটা যদি 12 বছরের মেয়ে হোক তাহলেও পাবে। আর একটা বিষয়, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রত্যেকটা মেয়েকে দেওয়া হবে, তাতে সে লক্ষ্মী হোক বা অলক্ষ্মী হোক, সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার দায়িত্ব আপনাদের এই রানু মণ্ডল দিক। আর আমি নাম বলছি না, আমার অপোনেন্টে একজন লড়ছে এখন, সে নাকি প্রত্যেকটা বাড়িতে মদের ভাটি করে দেবে। কালকেই আমি টিভিতে দেখছিলাম, আসুক না একবার আমার সামনে, কোন ভাষায় কথা বলবে, যে ভাষায় বলবে সে ভাষাতেই উত্তর দিয়ে দেবো। ফুটিয়ে লাল করে দেবো, একদম নোংরামি বার করে দেবো, জানে না কেন মদের ভাটি খুলতে হবে কেন? কেন একটা গেঁজার ভাটি খোল না? হ্যাঁ, আমাদের গ্রামবাসীদিকে এইভাবে তোরা মানে জানোই তাই পেয়েছিস নাকি? ওদের রানুদি মরে গেছে নাকি? এই রানুদি বেঁচে থাকায় হতে দেয়নি, হতে দেবে না।
এই যে কারা কারা ঘর পায়নি, ঘর তো আমি সকলকে দিয়েছি, কারা কারা পায়নি আর কেন পায়নি, সবাই বিনয় সামন্তের জন্য। ওই বিনয় সামন্তর অশান্তিতে আজ ঘর দৌড় সব বন্ধ হয়ে রয়েছে। তো তাই বলছি আপনাদের রানুদিকে জিতান ভোটে, তারপরে আমি দেখিয়ে দেবো যে আমি কি জিনিস। আর সকলকে বলে দিচ্ছি, ভিসিআর চিহ্নেতে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। আসি আজকের মতন এই পর্যন্ত বক্তব্য। আরে দাও দাও, সবাই হাততালি দাও।
দাদা, রানু মণ্ডলের স্টেজের নিচে বোম লাগাবার সব বন্দোবস্ত হয়ে গেছে। বলছি ফুটো সব জানে তো?
আরে হ্যাঁ গো, ওই তো পারমিশন দিয়েছে।
হুম, বাড়া হাজার রকম প্রকল্প বার করতে হয়েছে, চলো তো বম লাগিয়ে দিই।
হ্যাঁ রে কালু, তোদের প্রোগ্রামটা ঠিকঠাক তো?
হ্যাঁ গো ফুটোদা।
হ্যাঁ গো ফুটোদা, আমরা তো বম প্ল্যানটা করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসতে বল আসতে বল।
না না, ভয় পাওয়ার কিছু নেই, ওদিকে মাইক চলছে, ওরা এখন কিছু জানতেই পারবে না।
যাই হোক শোন, কোনো কারণে কেউ না জানতে পারে যে আমি এসবের মধ্যে জড়িয়ে আছি।
আরে না গো ফুটো দাদা, তোমাকে ওই নিয়ে কিছু চিন্তা করতে হবে না, তুমি যাও, যখন তোমায় সিগন্যাল দেবো তুমি স্টেজ থেকে নেমে চলে আসবে।
যাই হোক, আমিও বিনয় সামন্তকে ফোন করে সব ব্যাপার বলে দিয়েছি, ও সামলে নেবে বলেছে।
শোনো ফুটোদা, আমাকে কিন্তু বাংলা চেয়ারম্যান হতে দিতে হবে।
আর আমি দাদা পঞ্চায়েত কমিটির প্রধান হব।
ওরে তোরা বাল এখন চুপ কর বাড়া, আগে তো বাড়া ওই রানু মণ্ডলকে মরতে দিবি তবেই না। ঠিক আছে, তোরা তাহলে কাজ মিটা, আমি যাই।
বলছি শোন না রে কালু, তাহলে বমটা গিয়ে ফিটিং করে দে।
ওরে বোকাচোদা ফুটো, তোদের এইসব প্ল্যান চলছে, আমি যাচ্ছি বাংলা পল্টুদার কাছে, দাঁড়া।
তা ভাই আসছি গো, ভোটের দিনে সব ভালোভাবে মিটিয়ে নিও। হ্যাঁ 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 দিদি, ওসব নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, এবছরের ভোটে আপনাকেই জিতাবো, তাতে যদি পিস্তল ঠেকাতে হয় তাও ঠেকাবো। না না, ও খুন খারাপ কিছু করতে হবে না, আমি যে কি মানুষ সেটা সবাই জানে।
হ্যাঁ রে ফটকে, ফুটো ল্যাংচা ওরা সব কোথায় গেল?
কি জানি ওরা ছেলেরা সব কোথায় পালাই। ওই যে আসছে ফুটো। তো দিদি আপনি কি বেরিয়ে পড়লেন নাকি? হ্যাঁ গো ভাই, আর দেরি করলে হবে না, ওই জন্য আমি বেরিয়ে পড়লাম। এই মার গেড়িয়েছে বাড়া, দিদি তো পালাচ্ছে, তাহলে বমটা কার গানে লাগাতে গেছে ছেলেরা? দিদি খুব মন খারাপ করছে, আর কিছুক্ষণ বক্তৃতা দিলে খুব ভালো হতো। আরে না ভাই, আমাদের যে হেলিকপ্টারটা এনেছি এমনিতেই ভাড়াতে আনা হয়েছে, গিয়ে না ফেরত দিলে গাঁয়ের চামড়া গুটিয়ে নেবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আসুন। এবার আমার ছেলেগুলোকে ফোন করে বারণ করতে হবে, কোথায় বলতে কোথায় বোম দিয়ে বসবে তা ঠিক নেই। হ্যাঁ রে ফুটো, কি ভাবছিস? না না কিছু ভাবিনি।
হ্যাঁ রে ফুটো, ল্যাংচা কোথায় গেল? তাকে কই দেখতে পাচ্ছি না।
কোথায় আর যাবে বাড়া, মিটিং এ বহু মাল দেখেছে, দেখে হয়তো হ্যান্ডেল মারতে গেছে, দেখো গা।
হুম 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 ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো। আমাদের এতদিনের প্ল্যান আর তোর জন্য ভেস্তে যাবে। আমি ছাড়া পাই না, সব কজনকে গাছে বেঁধে মারার ব্যবস্থা করবো আমি। হুম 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 ওই ওই ওইখানকে ছেলে ফুটো তো, ওই ফুটোকে না যদি গাছে বেঁধে অন্য অন্য ডগায় বম বানতে পেরেছি তাহলে আমার নামও ল্যাংচা নয়।
আরে তুম লোক বাঙালি কি উল্টাপাল্টা বলতা হ্যায়।
হুম হুম কি উল্টোপাল্টা বলতে হয়, তোমার গাঁড় ফাটাতে হয়।
এই বাড়া, অত চপর চপর না করে চুপ করে বস, দাঁড়া ফুটো আসছে।
हाँ तो सुनो ना भाई, हमारा भी एक जगह मीटिंग है, हम उधर से घूम के आते हैं।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
এই চ চ, আমরা একটু বাইরে যাই, ও তো বাঁধা আছে, থাক। বাড়া, খানকির ছেলে ল্যাংচা এত চপর চপর করছে, মনে হচ্ছিল ওখানেই মালটাকে আমরা শেষ করে দিই।
আরে দাঁড়া না, শেষ তো করবো, ফুটোকে আসতে দে।
ওই তো ফুটো দাদা চলে এসেছে।
হ্যাঁ রে কালু, কোথায় সেই বাঞ্চতটা?
এই যে তো গোডাউনের ভিতরে বাঁধা আছে।
এ বিশু, যা একবার গিয়ে দেখাই মালটা কি করছে।
আচ্ছা দাদা, যাচ্ছি। ফুটো দাদা, ল্যাংচা পালিয়েছে।
এই গান মারিছে, ল্যাংচা কি করে পালালো?